পূর্ব শত্রুতার জেরে একটি কৃষকের শশার গাছ সোলার পাম্প ভেঙে দেওয়ার অভিযোগ উঠল অভিজিৎ সরকার নামে চুক্তিবদ্ধ এক বিদ্যুৎ কর্মীর বিরুদ্ধে। জানা যায়, ত্রিপুরার বামুটিয়া পুলিশ ফাঁড়ি থানার অন্তর্গত দক্ষিণ রাঙুটিয়া এলাকার কৃষক রায়চাঁদ সরকারের পরিবারের সঙ্গে পূর্ব শত্রুতার জেরে আগরতলা জিবি বাজার পুলিশ ফাঁড়ির থানার অন্তর্গত ইন্দ্রনগর এলাকার অভিজিৎ সরকার নামে চুক্তিবদ্ধ এক বিদ্যুৎ কর্মী গভীর রাতে রায়চাঁদ সরকার নামে ওই কৃষকের ফলন্ত শশা গাছ কেটে দেয়, পাশাপাশি ভেঙে দেয় সোলার পাম্পও। রাতের আধারে এই কাজ করে অভিজিৎ সরকার তার হেলমেট ফেলে রেখে চলে যায় কৃষক রায়চাঁদ সরকারের জমিতে। এই বিষয়ে অভিজিৎ সরকারের বিরুদ্ধে বামুটিয়া পুলিশ ফাঁড়ি থানাতে অভিযোগ দায়ের করবেন ক্ষতিগ্রস্ত কৃষক রায়চাঁদ সরকার, সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি। ক্ষতিগ্রস্ত কৃষক রায়চাঁদ সরকার অভিযুক্ত চুক্তিবদ্ধ বিদ্যুৎ কর্মী অভিজিৎ সরকারের উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন পুলিশ প্রশাসনের নিকট।
ঘটনা কালকে রাত্রে 1টা নাগাদ আমরা হঠাৎ করে একটা শব্দ পাইছি আর কি বাইরে। আমরা ভাবছি হয়তো গরুর ঘরের শব্দ টব্দ হইব, গরু টিনের ঘরে থাকে। তো বাইরে আমরা দেখছি মানে হঠাৎ করে দুইরা যাইতেছে গা। নাম হইছে অভিজিৎ সরকার। হ্যাঁ, প্রথমে আয়া মানে আমরা অনুমান করতে পারছি যে প্রথমে আয়া শশা ক্ষেতটি কাটছে, কাটার পরে ওই আমরা সোলার সাবমার্সেল বিজেপি সরকার দিছিল, তো এইটা নষ্ট করছে। নষ্ট করার পরে হয়তো তার মনে ইচ্ছে আসলো যে আমরা ঘরও আক্রমণ করব। তো আমরা রাত্রেবেলা বাইরে পরে বাইরে দেখছি পরে তা হ্যাঁ বাইক লিয়ে দূরে গেছে, হেলমেটটা এই জায়গার মধ্যে পাওয়া গেছে।
কয়জন ছিল তারা?
আমরা একজনই দেখছি।
এই দুটো ক্ষেত মিলিয়ে কতটুক জমি হবে?
দুইটা ক্ষেত কম করে তো আধাখানি তো হইবই।
এই বিষয়টা তোমরা পুলিশকে জানিয়েছো?
পুলিশে হ্যাঁ, এই তো ওখানে একটু আগে গিয়া রিপোর্ট কইরা আইছি। এই পুলিশে কইছে আইবো আর কি।
তোমার নাম?
রূপন সরকার।
জায়গার মালিকের নাম কি?
রায়চাঁদ সরকার।